দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার
আরে এটা ভালো করে দাও।
6 জানুয়ারি 2025। আর দেখাবো দর্শক আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু কাকা এটি দেখাইতে বলে, আমাদের এই কাকার কালেকশন আছে। কেমন চাইছেন এটা দাম?
দাম চাও 62।
মাত্র কিন্তু 62। পার্সেন্টের গঠনে ভালো দর্শক এগুলো বাচ্চা, মোটামুটি 5 মাস বয়সের ভিতরে হবে। কত?
5 মাস হয়নি,
5 মাস একটু কম হবে, মানে এর ভিতরে আর কি। কত পর্যন্ত বলছে কাস্টমার?
55 বন্ধ বলে,
55। টার্গেট 60। একটু ভাঙ্গে হবে, একটু ভাঙ্গে বেচা কিনা হবে দর্শক, দাম করে নিতে হবে।
60 ভেঙে গেছে। 55 একবারই কর, হ্যাঁ একবারই 55।
একবারে 55 দাম দিচ্ছে, মানে 60 টার্গেটের শুরুর দিকে ধরে আছেন, এখন ওই পার্টি নাই, কি বলেন? কারণ পাটিপত্র তো একটু হালকা আজকে বাজারে, হ্যাঁ পার্টি একটু কম দর্শক, প্রচুর আমদানি কিন্তু এখন আছে।
আরে হালকা পাটি কম,
সবাই কিন্তু অলস সময়। এই যে এখানে কিছু বাচ্চা কিন্তু অলরেডি বসে শুয়ে আছে। বড় ভাই ভালো আছেন? আপনারটা কেমন চাইছেন ভাই? এটা কেমন চাও? এটা মাত্র 55।
চাওয়া 55 ভাই,
বয়সে তো 8 মাস হবে না? 8-9 মাস হবে। 55 চা দাম। কত বলছে ভাই?
45 46 কয় ভাই।
এত কম দাম, এত বড় বাচ্চা, কত হলে দিতেন মোটামুটি?
50 হলে দিন
50-এর ভিতরে বেচা কিনা। টার্গেট থেকে তো অনেক ঘাটতি। আর পাটিপত্র কম তো আজকে, শুধু ময়মনসিংহে একটা পাটি দেখি, আর পাড়িতে দেখি না। এই চাচার হাতেও কিন্তু কিছু বাচ্চা আছে দর্শক। চাচা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ। বেচা কিনা হচ্ছে
দেশের বাড়ি বা
তো ধরে আছেন না? এই জোড়াটা কেমন দাম চাইছেন দুটা মিলে?
তোরা দাম চাইছে
115।
100।
115 কাস্টমার আছে, পার পিস 50 করে। তবে এটার থেকে কিন্তু পার্সেন্ট একটু ভালো দর্শক, এই পাশে বাচ্চাটা। তবে এটা একটু কিন্তু বড় আছে, গড়ে কিন্তু একই দাম, দুটাই 50 করে দাম দিচ্ছে। টার্গেট কেমন কাকার বেচা কিনা?
ওরা 4-5 হাজার হলে দিলে হয়।
5-এর ভিতর দিবেন না?
হ্যাঁ 5 হাজার হলে দিলাম।
5,000 হলেই দেওয়া যাবে। এই দুটি পাশের ভিতর বেচা কিনা। আর এই পাশে কিন্তু কিছু দেখাশোনা হচ্ছে, মোটামুটি 5-6 মাসের বয়সের খামার উপযোগী বাচ্চা দর্শক এগুলো। দুই ব্যাপারই। আমরা কিন্তু এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা কেমন করলেন আজকে? পাটিপত্র তো হালকা আজকে, মেহেরপুরে গুলাও দেখি না তো, খুব বড় কম কিনছে দর্শক। এই জায়গায় কিন্তু অনেকেই বাধা থাকে, অনেক বাচ্চা, সে বাচ্চাগুলি আজকে নেই, তার মানে বেচা কিনা হালকা হচ্ছে। এই বাইরাতে এই দুটি আছে, কম বেশি তো আছে ভাই, না না একই দাম? ওটা একটু দাম বেশি হবে, এটা একটু হালকা। এটা কত চাই এটা মোটামুটি?
57। বেচা কিনা টার্গেট মোটামুটি 54-র ভিতরে। আর এটা কি? এটা মোটামুটি 60-এর ভিতর। চাওয়া দাম না বেচা কিনা? বেচা কিনা একটু ভাঙে হবে, 55-এর ভিতর বেচা কিনা হবে। আচ্ছা, 55-এর ভিতর কিন্তু বেচা কিনা এই বাচ্চাটি, এই 55-এর ভিতর বেচা কিনা। আর এই ভাইয়েরগুলো কিন্তু দাম দিচ্ছে দর্শক, এনারা অনেকক্ষণ যাবতে। কত বললেন ভাই দুটা মিলে? কত বলছে ভাই?
ভাই দাম বলতেছে 115, 116, 112,
আপনাদের টার্গেট কেমন?
20 ওভার হতে হবে।
বেশ একটু প্লাস। বাচ্চা বড় দর্শক, 6 মাস প্লাস হবে এগুলো। হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে, বেশি ছোটো কিন্তু এগুলো। 15 পর্যন্ত কাস্টমার, বেশি একটু প্লাস। এই চাচার হাতে এক জোড়া বাচ্চা দেখছি, দারুণ বাচ্চা কিন্তু। এই যে চাচার এটা জোড়া কত
এজোড়া 125।
চাইছেন? কত ভাই? 125 চাওয়া দাম। 6 মাস 5 মাস প্লাস বয়স হবে দর্শক, 6 মাস কিন্তু এখন হবে না এগুলো, 6 মাসের কাছাকাছি। কত বলছে মোটামুটি?
দাম বলতেছে 10 12,
10-12। দিচ্ছেন না? কেমন টার্গেট কেমন?
টার্গেট 16।
16-র ভিতরে হলে বেচা কিনা হবে। বয়সে 5 মাস করে। গঠনে ভালো বাচ্চা দর্শক এগুলা, পার্সেন্টে কিন্তু মোটামুটি ভালো বাচ্চা গোছের ভিতর। আর এই পাশেও কিন্তু কিছু ছোট বাচ্চা আছে, তো আবার শেষ সময় একটু বড় দেখাবো দর্শক। খামার ওইদিকে বড় বাচ্চাগুলি একটু শেষে দেখাবো। এই যে 3 মাস 4 মাস বয়সেরও পাবেন, যে ক্যাটাগরি বাচ্চাই কালেকশন করেন। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা ভালো হচ্ছে? ঢ্যামটা মাতো বাজার দেখি। এটা কেমন চা? এটা
52।
52 চাওয়া দাম দর্শক, 5 মাসের কাছাকাছি বয়স, চাওয়া দাম 52। কত বলে মোটামুটি?
52।
52 চাচ্ছেন। কাস্টমার কেমন বলছে? 46, মানে 50-এর টার্গেটে ধরে আছেন। এই তো একটু ভাঙেই কিন্তু দিবে দর্শক, দাম করে নিতে হবে। 50 কিন্তু একটু ভাঙেই বেচা কিনা হবে। আর এই পাশে যা দেখছি এটা 4 মাস বয়সের হবে। ভাই ভালো আছেন? আপনারটা কেমন চাইছেন ভাই? এটা
ও ভাই 45 চাচ্ছি ভাই।
মাত্র 45 চাওয়া দাম। বয়স কি 4 মাস হবে এটা? না একটু কম হবে? একটু কম হবে। সর্বোচ্চ কত বলে এটা মোটামুটি?
35।
35 50, এত কম। কত টার্গেট আপনার?
ওই লস যাচ্ছে।
লজ্জা। আচ্ছা 35 পর্যন্ত বলে, একটু কিন্তু টার্গেট 40-এর মধ্যে হলে ভালো হয় ভাইদের, কিন্তু সে দাম কিন্তু দিচ্ছে না বাজারে।
এই চাচাটা একটু শোনাই। চাচা ভালো আছেন? কেমন ভাই এটা চাওয়া?
এটা দাম 45 করছে।
45 বলছে, দেননি?
না না,
কত আপনার শেষ?
আরে এটা 48।
48। সব বাচ্চাদের 48 টার্গেটে ধরে আছে এই বাচ্চাগুলি। হ্যাঁ, আর একটু বড় বাচ্চাগুলি ধারণা দেয় দর্শক সে সময় মোটামুটি কিন্তু এই পাশে একটু ধারণা হয়ে গেল। সব ক্যাটাগরি বাচ্চাই কিন্তু আছে। এই পাশেরগুলো কিন্তু সাইজে একটু বড় দর্শক, যা দেখছি খামার উপযোগী কিন্তু। এগুলা 25-এ যাবে না, 26-এর উপযোগী। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা? মাত্র 1,20,000। বয়সে কি 2 বছর হবে না তো? 17-18 মাস হবে তো? 15 মাস প্লাস, তাই 12 মাস বয়স। ও আচ্ছা, 1 বছর। কত বলছে মোটামুটি ভাই? 1 লাখ পর্যন্ত কাস্টমার। টার্গেট কেমন ছিল আপনাদের? 1,10,000-এর ভিতরে হলে বেচা কিনা দর্শক এই বাচ্চাটি। ভাইরা বলতেছে 1 বছর বয়সের বাচ্চা হবে। এগুলা মোটামুটি কিন্তু আরো 1 বছর পালতে হবে পরবর্তী কুরবানির জন্য দর্শক উপযোগী। আর লোড করে কিন্তু বেচা কিনা করা যাবে। এই পাশে একটা দেখছি দারুণ দারুণ কিন্তু বাচ্চার কালেকশন আছে। চাচা ভালো আছেন? কত বলে কাকারা? কত চাইছেন?
25,
125। ওনারা কত দাম দিচ্ছে মোটামুটি?
11,
11। আপনার কত শেষ?
15-16 হলে বিক্রি।
15-16-র ভিতরে বেচা কিনা। এগুলা মোটামুটি কিন্তু 15 মাস বয়সের ভিতরে দর্শক, বাচ্চা 1 বছর প্লাস বয়স কিন্তু। এই পাশে দুটো আছে, এগুলো কিন্তু কাস্টমার আছে, একটু রিয়েল তথ্য বাইর করা মুশকিল হয়ে যাবে। মোটামুটি একটু ধারণা হলো দর্শক। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।